সম্মানিত দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আজকে পাবনার ধানের বাজার সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানাবো যে আজকে পাবনায় কত কি দামে ধান বেচা কিনা হচ্ছে। তো এখানে কিন্তু এক গাড়ি ধান বিক্রি করে দিচ্ছে। চাচা কি ধান নিয়ে আইছেন না?
হ্যাঁ, ধান লিয়েছি বাপ, হাইব্রিড
কি ধান? হাইব্রিড। কত করে বিক্রি করছেন?
বিক্রি হচ্ছে বাপ হলে বারোশো বিশ।
বারোশো বিশ। তাদের নতুন ধানের দাম একটু বাড়তি না? আজকে বলে সরাসরি মেলা লাইছে, এই জন্য বলে বিশ টাকা বাড়তি। তো দেখি আমরা একটু ধানগুলো দেখি কাকার হাইব্রিড ধান দেখেন, কালার তো সেই সুন্দর কালার চাচা,
আল্লাহর মানে কি বাপ,
এক নাম্বার ধান, আবার একদম শুকনা করকরি ধান। তো কাকা কিন্তু এগুলা বারোশো বিশ টাকা করে কিন্তু বিক্রি করছে। আসলে মেলালারা সরাসরি হাটে চলে আসছে আজকে, যার কারণে কিন্তু আজকে বিশ টাকা ধানের দাম বাড়তি। তো এখানে দেখেন সবাই ধান বিক্রি করছে। এখানে মুরব্বির ধানগুলা কত করে বলছে? এখন কত কইছে চাচা? তেরোশো। আর চাইছেন কত আপনি? তো এগুলো কিন্তু তেরোশো করে বলছে, পুরাতন উনত্রিশ ধান। তো এখানে কিন্তু একটা দাম দর চলছে। এই ধানগুলো কিন্তু এগারোশো নব্বই টাকা করে বলতেছে এই গাড়িটা। এগুলা শেষমেশ বারোশো করে দিস মানে দিয়ে দিচ্ছে। হ্যাঁ, কিন্তু অবশেষে এগুলা বারোশো করে কিন্তু বিক্রি করলো। এক কত দিলেন? বারোশো। বারোশো দিচ্ছেন? বারোশো দশ। তো এগুলো কিন্তু বারোশো দশ টাকা করে কিন্তু বিক্রি হয়ে গেল। এখানে কিন্তু ধান ওজন করে দিতেছে। এখন কত করে বিক্রি করছেন চাচা? বারোশো দশ। তো এগুলা কিন্তু বারোশো দশ। আর চাচা কত বিক্রি করছেন? তো কাকা কিন্তু বারোশো বিশ টাকা করে কিন্তু বিক্রি করছে। এদিকে কিন্তু ধান মানে সব নিয়ে যাচ্ছে। তো দেখি এখানে আবার বস্তাই করতেছে আমাদের বড় ভাই, কিন্তু ধানগুলা সব ঢেলে নিতেছে। চলুন দেখি আমরা একটু বাজারের মধ্যে যাই, অন্যান্য সাইডে যাই, দেখি অন্যান্য সাইডে ধান কেমন দামে বিক্রি হচ্ছে। এখানে কিন্তু এই গাড়িটা কিন্তু বিক্রি হয়ে গেছে। দেখি এগুলো কত করে বিক্রি করে শুনবো। হ্যাঁ, এগুলো কত করে বিক্রি করছেন ভাই? বড় ভাই কত করে বিক্রি করছেন? বারোশো বিশ। তো এই গাড়ি কিন্তু বারোশো বিশ করে বিক্রি হয়েছে। এখানে পুরাতন ধান কত করে কইছে ভাই?
নয়শো ভাই, একবারে সস্তা,
নয়শো। কোন কি এই কালার একটু নষ্ট জানি কি এত কম দাম কইছে। এখানে উনত্রিশ ধান, পুরাতন ধান নয়শো বেশি করছেই না।
নয়শো বেশি দামই কত বলতেছে না।
এগুলা কিন্তু নয়শো বেশি দামই নাকি বলতেছে না পুরাতন ধান। তো এই সাইডে কিছু নতুন ধান আছে, দেখি এগুলোর দাম কত বলছে। এখন কি ধান চাচা?
এবারে স্বর্ণদান
স্বর্ণা। কত করে দাম কইছে?
দাম তো করছে এগারোশো।
এগারোশো। আর চাইছেন কত আপনি?
বারোশো চল্লিশ।
বারোশো চল্লিশ। আর ব্যাট এইগুলো কত কইছে?
এগারোশো কি বারোশো,
বারোশো। আর চাইছেন কত আপনি?
সাড়ে বারোশো।
সাড়ে বারোশো। মানে আর দশ বিশ টাকা হলে দিয়ে দেবেন নাকি? এগুলো কিন্তু বারোশো পর্যন্ত বলছে, মানে আর বিশ টাকা হলে দিয়ে দেবেন।
আর বিশ টাকা এলে মনে করো দিয়ে
আজকে বাজারে তো বিশ টাকাই যাচ্ছে।
হ্যাঁ,
তো এগুলো কিন্তু বারোশো পর্যন্ত দাম হয়েছে।
লাইভ করছে তো নাকি?
দর্শক মূল্যে আজকের পাবনার এই হাট থেকে ধানের আপডেট এই পর্যন্ত। আজকে কিন্তু পুরাতন ধানের দাম বেশ কিছুটা বাড়তি। আজকে মেলের যে লোকরা আছে তারা কিন্তু সরাসরি ধান কিনতে আসছে, যার কারণে কিছুটা দাম বাড়তি। দর্শক মূল্যে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।